Bangladesh street news থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে মার্চ ফর গাজা আন্দোলনে সকল ঢাকাবাসী এবং দূর দূরান্ত থেকে যারা এসছেন তাদের সমাগমে আজকের এই 10 নম্বর মেট্রো স্টেশন সবাই অপেক্ষমান। এখান থেকে অনেকেই এই শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর আন্দোলনে অংশগ্রহণ করবেন, কিন্তু অতিরিক্ত যাত্রী জন্য আজকে আমাদের একটু ভোগান্তি পেতেই হচ্ছে। কিন্তু তারপরেও এই আন্দোলনকে সফল করতে সকলের ধৈর্য ধরে যে মেট্রো স্টেশন, মেট্রো রেলের জন্য অপেক্ষায় আছেন তাদেরকে বাংলাদেশ স্ট্রিট নিউজ থেকে স্বাগতম জানাই এবং অভিনন্দন জানাই। এবং এই আন্দোলন এখান থেকেই সফল হোক, যে সফলতায় আসলে আমরা বিশ্ব মুসলিম আজকে এক হয়েছি। এবং শুধু মুসলিম নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সম্প্রীতির যে বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে আমরা আজকে এখান থেকেই এক হয়েছি। দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। আবার ওই পাশটা দেখুন, ওখানে কিন্তু তেমন কোনো যাত্রী নেই। আর এই পাশে সকল যাত্রীরাই কিন্তু সেই শাহবাগ বিশ্ব মুসলিম মঞ্চে উপস্থিত হবার জন্য জড়ো হয়েছেন। এবং এই আহ্বান সুদূর প্যালেস্তাইন গাজাবাসীদের জন্য, এবং আমরা প্যালেস্তাইনকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে দেখতে চাই, বাংলাদেশকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হোক, এই হচ্ছে আমাদের দাবি। এবং ওআইসিকে এ ব্যাপারে সতর্ক হবার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে তারা বাংলাদেশকে স্বাধীনতা রাষ্ট্র হিসেবে আমরা ফিলিস্তিনিকে যে ঘোষণা করছি তার আলোকপাত যেন তিনি সম্পূর্ণ তার দায়িত্ব থেকে বজায় রাখেন। এবং ধন্যবাদ সকলকে।
এই ট্রেনে আর জায়গা নেই, আপনারা পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করুন। এই ট্রেনে আর জায়গা নেই, আপনারা পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করুন। ট্রেনের দরজা বন্ধ হচ্ছে।
ওই পাশটি হচ্ছে গিয়ে উত্তরা যাবার, উত্তরা উত্তরের স্টেশন। দেখুন ওইখানে কোনো যাত্রী, কোনো চাপ নেই বললেই চলে। আর এই পাশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে সেই শাহবাগ বিশ্ব মুসলিম মঞ্চে একত্রিত হওয়ার জন্য।